রহমান রহিম। আমি নাজিরাবাদ সরকারি প্রাইমারি বিদ্যালয়ের আমার দাদি জীবন্নসা চৌধুরীর ইয়ে আমরা দাদি এটার মধ্যে আজকে একটা জায়গা প্রাইমারি স্কুল ছিল নাজিরাবাদ, এই স্কুল থেকে আমরা পড়ে গেছিলাম। এটা এখন ছেলেরা যেতে পিছিয়ে গেছে, মেয়েরা আগাই গেছে। নেপালের লগে আমরা যে মেয়েরা ফুটবল টিমের চ্যাম্পিয়ন হয়েছিল, এরপরে এইটা আমার খুব ভালো লাগলো যে আমার নাজিরাবাদ প্রাইমারি স্কুল উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং গতকালকে মেয়েরা খুব কষ্ট করছে করিয়া তারা যে খেলাধুলার চ্যাম্পিয়ন হয়েছে, আমার ভালো লাগলো। আমরা হেডমাস্টার শাহজাহান আমার নাতি হো, তুমি কিছু হো, এই যে কাপ আনা এটা নাজিরাবাদবাসীর গর্ব নি, হো কিছু হো ওকে হ্যাঁ হো তুমি তো
ছিলাম যে উপজেলা পর্যায়ে ছেলে মেয়ে দুইও টিম চ্যাম্পিয়ন হইব, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা উপজেলা পর্যায়ে শেষ প্রান্তে গিয়ে আমরা ছেলে টিম একটু ভুলের কারণে হেরে গেছে এবং মেয়ে টিম চ্যাম্পিয়ন হয়েছে। এতে আমি অনেক খুশি এবং আমার টিমের সব খেলোয়াড় যারা মেয়েরা আছে সবও খুশি তারা। তো ধন্যবাদ দাদাকে, দাদা আমাদের সাথে।
অল্প সময়ের ভিতরে অল্প সময়ের মাঝে তারা ট্রেনিং দিচ্ছেন শাহজাহানে, মানে তার ডাইরেক্ট মেয়েরার লগে তো ডাইরেক্ট আমরা সব সরকারি প্রধান শিক্ষিকা খুব কষ্ট করছেন, আর একজন শিক্ষিকা আছেন। তোমরা একজন করিয়া নাম হোক, তোমরা যে সে কি
নাম মুন্নি আক্তার। আমার নাম মিলিন। আমার নাম সাদিয়া আক্তার আকি। আমার নাম কাইনা আক্তার।
তোমার আব্বার নাম উল্লেখ করো।
মাইদা। আমার নাম হুসেন। আমার নাম ইবাদত।
আরো তেরো জনের খেলা খেলছেন এবং তারা চ্যাম্পিয়নের ইয়ে দেখাও, তারা তো এটা ভবিষ্যৎ লাইফে খুব কামাইব তোমরা ইনশাল্লাহ।
এখন আমরা জেলা যাইবা দোয়া করতা, জেলা তো খেলা যাইবা সবে দোয়া করতা।
হ্যাঁ হয় আচ্ছা, এটা জীবনে খুব কামাইব তোমরা।
এই
সবর দোয়া খাও জেলা পর্যায়ে।
হুম তোমরা এবার তো আমি স্বল্প সময়ে দেখাতে একদিনের ভিতরে দিছি জার্সি, জার্সিটা আমি দেখছি না, সে নাম লিখে ফাটাই দিছে, নাম দিয়া কি তৈব? হ্যাঁ এই নাজিরাবাদের নামটা তোমার আব্বার নাম খুললা না, আব্বা আম্মা? হ্যাঁ আচ্ছা,
আমরা জেলা পর্যায়ে খেলা যাব, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন খেলা হয়ে গেছে জানো, খালি খেলা হবে রাজনীতিক যারা নেতা বেটা এমপি হইব তারা কয় খেলা হইব, কিন্তু খেলা হইলেও ফুটবল মানে ফুটবল মানে পাও পাও দিয়ে খেলা হইতো, হাত দিয়ে না। তাহলে আমি সবসময় তোমরা কই হাত নামাইয়া হাত উপরে তুললে কিন্তু ইয়ে হয়ে যায়, মারামারি এই সেই হ্যান্ডবল হয়ে যায়। তোমরা কালকে আমি সবসময় তাদের কইছি যে হাত নামাইতে, তোমরা তো হাত তুলছো না, তো এটা ফুটবলের খেলা।
জি না, জি না, খালি গিয়ে তুলছি
তারা রাজনীতি রাজনীতি যারা করে এরা কয় খেলা হইব, পাও দিয়ে খেলা, ফুটবল মানে পাওয়ের খেলা, হাত না, হাত উঠলেই কিন্তু হ্যান্ডবল হয়ে যায়, জানো নি? এ ম্যারাডোনা এরা ফোন তো একটা গোল হয়ে লাগি আও আমরা এটা লিয়ে একটু ঘুরিয়ে আনি। আও সাধারণ লো এটা লো নাজিরাবাদ এলো, ওটা রাখি তো আয়
জি ইতা নাই বিতা নাই, ইতা তো আইতে বে, ইতা তো ইতা নাই বে,
আপনি ভাই
সাধারণ আইও না তুমি,
ও তা তো যাওয়া, ও তা যাও।
হয় আয়ো আয়ো না তো আরো আয়ো
এই ও ভাই দেখি ওখান ওখান বুক ওখান দেখা ওখান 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 তোমরা রো তোমরা রো ওখান আয় ওখান আয় ওখান আয়।
খেলা না মেলা হয়
দে আমার কাছে।
এ বা তুই আয় তুই আয় ওখান ওরা
অন্য স্কুলে বলা কোন ছবি দিতাম নাইয়া।
বাহ
আচ্ছা পিছনটা উঠুন যাওয়া, পিছনটা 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 দিলাম। কিতা গর্জেস তোমরা পছন্দ হইতে নি মামা তো পরশু দিন হবে, পরশু দিন হাইলে মনে হবা পরশু দিন আমি
ডাইলা আর অন্য কিছু ধন্যবাদ।
ডাইল। না না ঠিক আছে, ও পেপার মাঝে করলেও কিন্তু এটা একটা ব্যায়াম।
সাইন
আচ্ছা আমরা দিঘির পাড় পর্যন্ত গিয়ে রাউন্ড দিয়া দিতে দিছিল না দিবা দিছিল যাও আয়ো আয়ো না
রেডি হো
জিতিল রে জিতিল, নাজিরাবাদ জিতিল,
এই
রেডি
জিতিল রে জিতিল, নাজিরাবাদ জিতিল, জিতিল রে জিতিল, নাজিরাবাদ জিতিল।
আয়ো আয়ো দিঘির পর্যন্ত ঘুরে আই. এরা বহুত মানুষ আছে তো দেখবো না আমারটা আমরা দিঘির পাড় গিয়া তোমরা
আ
নাই নাই
আরো অন্য একটা
এই
যাও। হ্যাঁ মাদ্রাসায় আপনার বাচ্চাদের মেয়েরা আস্তে আস্তে ট্রেনিং দেওয়াই।
এই
হ্যাঁ বুঝছেন, তোমরা এই দিঘির সাঁতার দিবাই, কয়জন পারবা সাঁতার দিতাই?
না মানুষ তো আছেও।
আমি পারি।
আচ্ছা তো ওফাতে ওফারেও দিতে পারলে ওদিকে ওদিকে দিতে পারলে।
স্টিল ছবি তুলো, স্টিল ছবি ও দাদা, ও দাদা,
হ্যাঁ
উবাই
না না ও এই না এমনি ভিডিও করে যাও।
তুলো উঠেনি।
জি ভাই
তোমরা দিঘি বড় মন করা বুঝছো নি, সাঁতার চিন্তা বা দেখি ও করতে কি নাই
আর কই আর কতগুলো আসলা আর আসলা।
দাও
ট্রেনিং ট্রেনিং খেলাধুলা দেখবার সবটা ওই যে করছে সাঁতার। আমি তো সবসময় খেলাধুলা জগত কালকে গিয়া দেখি ওই রেমা বাবা বাগানের অন্য আর কি
আসনু
আরো বাকি এগারো জনের বাকি রাখো। আচ্ছা লিমা বাগান বা ও এলাকার সুমনে খালি ফুটবল খেলা দেয়, দেখা দেয় হয় ফুটবল।
আইন আপনারা আমি আপনারা থেকে এই খুবই।
জিতিল জিতিল, নাজিরাবাদ জিতিল, নাজিরাবাদের প্রতীক আছে রে? আছে। আছে। জিতিল, নাজিরাবাদ জিতিল।
নাজিরাবাদ জিতিল, জিতিল রে জিতিল, নাজিরাবাদ জিতিল। নাজিরাবাদের পতাকা আছে নি রে? আছে। জিতিল রে জিতিল, নাজিরাবাদ জিতিল, জিতিল রে জিতিল, নাজিরাবাদ জিতিল, জিতিল রে জিতিল।
এই অন্য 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 তোমরা সাঁতার দিতে পারবানি অন্য?
পারবো পারবো।
হ্যাঁ, অন্য সাঁতার দেওয়াই মো মাথা দিয়ে উঠবাই দেখো। এই নাহিদ নাজান, হ্যাঁ
নাই, আমি খুবই কথা লই আই পাতা। ও একটা পাতা অনেক কাশি খুবই পাতা লই আই।
আচ্ছা হ্যাঁ,
আজকে বেলা
তোমরা রে ও যে গাছে উঠবাই, ও যে জাম গাছ উঠিয়া পানির মাঝে নাম, এ যে আগে বলটা পারবাই এরা চ্যাম্পিয়ন হইবে। হ্যাঁ, তুমি খাই পারছো না কিন্তু লোকে অনয়া মুরগিয়া খাওয়া মারো। হ্যাঁ,
Yes, sir, tiebreaker miss হইলি স্যার।
সব দোষ তোর স্যার।
তোর
তারা রে ও হ্যাঁ,
স্যার, আমরা তেরোটা বলছি স্যার, তেরোটা বই একটা পাইতাম স্যার।
তাই না তাই
তোমরা কিতা সব কিতা বড় উড়ি না নাজিরাবাদ উসেনপুর।
বড় নাজিরাবাদ।
কিচ্ছু
আমি আইলাম আমার বাড়িতে এসলাম, এরা কালকে খেলা হয়েছে, আমি তারা যত একটা জার্সি ঠিক করে দিছি, কিন্তু ভবিষ্যতে তারা জেলা পর্যায়ে যাইব। তো আমরা বাড়ির আমার এই পুকুর, তোমরা বাড়ি উড়ি দেখবা নি, বাড়ি কিচ্ছু নাই, কিন্তু তোমরা ভবিষ্যতে আরো আগাইবাই, তোমরা আব্বার তোমরা পিতামাতার সম্মান রাখবাই, তারা নাম উজ্জ্বল করবাই। যখন নাম আইলে তোমরা নাম কইবাই, তোমার আব্বার নাম কইবাই, হ্যাঁ, তো তোমরা আব্বার খুশি বানানি, ওটা আমি কইলাম হয়েছে। আর সামনে অনেকক্ষণ হয়ে গেছে বা
বাদ দে।
হয়েছে, ধন্যবাদ। তোমরা অভিনন্দন জানাই চ্যাম্পিয়ন। এই যে তোমরা ওইটা সারা জীবন প্রিজার্ভ করবা, তোমরা যে ওটা ওই যে যেটা দিছে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন তো অকল হইতে পারে না, কতগুলো স্কুলটা কি হ্যাঁ রে।